আজকের ভিডিওতে জানতে পারবেন পার্ট-টাইম চাকরির সুবিধা ও অসুবিধা। বর্তমান যুগে পার্ট-টাইম চাকরি অনেকের জন্যই একটি জনপ্রিয় বিকল্প হয়ে উঠেছে। শিক্ষার্থী, কর্মজীবী কিংবা অতিরিক্ত উপার্জনের খোঁজে থাকা ব্যক্তিরা পার্ট-টাইম চাকরির দিকে ঝুঁকছেন। তবে এই চাকরির যেমন সুবিধা রয়েছে, তেমনি কিছু অসুবিধাও বিদ্যমান। এই লেখায় আমরা পার্ট-টাইম চাকরির সব দিক বিশদভাবে আলোচনা করব। পার্ট-টাইম চাকরি কি? পার্ট-টাইম চাকরি হল এমন এক ধরনের কর্মব্যবস্থা যেখানে কর্মীকে প্রতিদিন নির্দিষ্ট কয়েক ঘণ্টা বা সপ্তাহে নির্দিষ্ট সময় কাজ করতে হয়, যা ফুল-টাইম চাকরির তুলনায় কম। সাধারণত পার্ট-টাইম চাকরির সময়সীমা 20-30 ঘণ্টার মধ্যে থাকে। শিক্ষার্থী, গৃহিণী বা যারা অতিরিক্ত আয়ের সন্ধানে আছেন, তাদের জন্য এটি আদর্শ হতে পারে। পার্ট-টাইম চাকরির সুবিধা। ১. সময়ের স্বাধীনতা। পার্ট-টাইম চাকরি মূলত সময়ের দিক থেকে বেশ স্বাচ্ছন্দ্য প্রদান করে। যারা পড়াশোনার পাশাপাশি কাজ করতে চান বা ব্যক্তিগত জীবনের জন্য পর্যাপ্ত সময় রাখতে চান, তাদের জন্য এটি একটি ভালো বিকল্প। ২. অতিরিক্ত আয়ের সুযোগ। যারা একটি নির্দিষ্ট আয়ের পাশাপাশি আরও কিছু অতিরিক্ত অর্থ উপার্জন করতে চান, তাদের জন্য পার্ট-টাইম চাকরি বেশ কার্যকরী। এটি শিক্ষার্থী, অবসরপ্রাপ্ত ব্যক্তি কিংবা হোমমেকারদের জন্য দারুণ উপযোগী। ৩. কর্মাভিজ্ঞতা অর্জন। শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি পার্ট-টাইম চাকরি করে বাস্তব কাজের অভিজ্ঞতা অর্জন করতে পারেন, যা ভবিষ্যতে ফুল-টাইম ক্যারিয়ারের জন্য অনেক বড় সুবিধা হয়ে দাঁড়ায়। ৪. মানসিক চাপ কম। ফুল-টাইম চাকরির তুলনায় পার্ট-টাইম চাকরিতে কাজের চাপ কম থাকে, ফলে মানসিক প্রশান্তি বজায় রাখা সহজ হয়। এটি স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য সহায়ক হতে পারে। ৫. নেটওয়ার্কিং এবং সম্পর্ক গঠন। পার্ট-টাইম চাকরির মাধ্যমে নতুন নতুন মানুষের সাথে পরিচিত হওয়া যায়, যা ভবিষ্যতে ক্যারিয়ার গঠনের জন্য সহায়ক হতে পারে। পার্ট-টাইম চাকরির অসুবিধা। ১. সীমিত আয়। যেহেতু পার্ট-টাইম চাকরিতে কাজের সময় কম, তাই আয়ও তুলনামূলকভাবে কম হয়। যারা পরিবার পরিচালনার জন্য নির্ভরযোগ্য আয়ের খোঁজে আছেন, তাদের জন্য এটি পর্যাপ্ত নাও হতে পারে। ২. ক্যারিয়ারে অগ্রগতি কম। অনেক সময় পার্ট-টাইম কর্মীদের ফুল-টাইম কর্মীদের মতো গুরুত্ব দেওয়া হয় না, ফলে ক্যারিয়ার অগ্রগতির সুযোগ কম থাকে। ৩. অতিরিক্ত খরচ। পার্ট-টাইম চাকরির জন্য যাতায়াত ও অন্যান্য আনুষঙ্গিক খরচ যোগ করতে হয়, যা কখনও কখনও উপার্জিত আয়ের একটি বড় অংশ গ্রাস করতে পারে। ৪. সুবিধার অভাব। ফুল-টাইম চাকরির তুলনায় পার্ট-টাইম চাকরিতে মেডিকেল ইন্স্যুরেন্স, বোনাস, ছুটি এবং অন্যান্য সুবিধা কম থাকে। ৫. অনিশ্চয়তা। পার্ট-টাইম চাকরির ক্ষেত্রে অনেক সময় কাজের নিশ্চয়তা কম থাকে এবং কোম্পানি সহজেই কর্মী পরিবর্তন করতে পারে। পার্ট-টাইম চাকরি কিছু নির্দিষ্ট ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী হতে পারে, বিশেষ করে শিক্ষার্থী ও অতিরিক্ত আয়ের খোঁজে থাকা ব্যক্তিদের জন্য। তবে যারা দীর্ঘমেয়াদে ক্যারিয়ার গড়তে চান, তাদের জন্য পার্ট-টাইম চাকরির সীমাবদ্ধতা বিবেচনা করা গুরুত্বপূর্ণ। এই চাকরি নেওয়ার আগে নিজের লক্ষ্য এবং চাহিদা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া উচিত।
এই বিশদ পর্যালোচনার মাধ্যমে আপনি যদি পার্ট-টাইম চাকরি নেওয়ার পরিকল্পনা করে থাকেন, তাহলে সুবিধা ও অসুবিধাগুলো বিবেচনা করে সিদ্ধান্ত নিন।